আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার আরেকটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। তো গ্যাসের চুলায় অনেকের চিতই পিঠা হয় না, তো তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। প্রথমে নিয়ে নিলাম আমি 2 কাপ চালের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখানে আমি 1 কাপ আপনার কুসুম কুসুম গরম পানি নিয়েছি, তো আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো পানিটা আসলে প্রথম অবস্থায় একেবারে বেশি করে দেওয়া যাবে না, তো আমি এখানে 1 কাপ, বড় কাপের 1 কাপ পানি দিয়ে নিয়েছি। তো এই পানিটার মাঝে আমি চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তো ম্যাশ করে নিয়ে এটাকে আমি রেখে দিব 1 ঘন্টার জন্য রেস্টে। তো 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে সুবিধা হবে যেটা, যে আপনার চালের গুঁড়িটা খুব সুন্দর আপনার ফুলে উঠবে। তো অনেকেই বলে যে গ্যাসের চুলায় তাদের চিতই পিঠাটা হয় না, চিতই পিঠাটা একদমই হতে চায় না, কাঁচা কাঁচা রয়ে যায়। যদি কিছু কিছু টিপস মেনে আপনার তৈরি করেন তাহলে একদম পারফেক্টভাবে চিতই পিঠাটা আপনার গ্যাসের চুলায় তৈরি হবে। তো এই টিপসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনার এইটা, যে একটু কুসুম কুসুম গরম পানির মাঝে আপনার গোলাটা সুন্দরভাবে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। এতে করে আপনার চালের গুঁড়িটা ফুলে একদম আপনার সুন্দরী হয়ে যাবে, সেট হয়ে যাবে। ওই পর্যায়ে আপনার পিঠাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। তো আমি 1 ঘন্টা পর আপনার চলে আসলাম। তো আবার আমি একটা হুইস্কের মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গোলাটা কিন্তু এখন অনেক ঘন, তো এত ঘন কিন্তু আপনার পিঠা হবে না। তো আমি এর মাঝে অল্প একটু পানি অ্যাড করে নিচ্ছি। তো এই সময় কুসুম কুসুম গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু এখানে নর্মাল ঠান্ডা পানিটা ইউজ করছি। তো আমার পিঠার গোলাটা একদম পারফেক্টভাবে আপনার তৈরি হয়ে গেছে। এর থেকে ঘনও না, আবার এর থেকে পাতলা করলেও কিন্তু আপনার পিঠাটা ভালো হবে না। এটা কিন্তু বেটারের উপরে খুব নির্ভরশীল, যে বেটারটা যদি আপনার খুব ঘন হয় তাহলে পিঠাটা কাঁচা কাঁচা হবে, আবার খুব পাতলা হলেও পিঠাটা ভালো হবে না। তা আমি দেখিয়ে দিচ্ছি বেটারটা আমি কেমন রেখেছি, দেখতেই পাচ্ছেন। অনেকেই এটার মাঝে আপনার baking powder, baking soda add করেন, কিন্তু ওই পিঠাটা না খেতে ভালো লাগে না। আর এই পিঠাটা বানাতে আহামরি কোনো কিছুর প্রয়োজন হয় না, একটু কুসুম কুসুম গরম পানি আর হচ্ছে আপনার লবণ আর গুঁড়ি। আর এই যে একটা টিপস, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার টিপস আমার, সেটা হচ্ছে আপনার গ্যাসের চুলার আঁচটা কোন দিকে ভালো মতো আপনার পায় সেই এটা আপনার খেয়াল রাখতে হবে। দিকটা খেয়াল রেখে তারপরে আপনার তাওয়াটা বসাতে হবে। আমি কিন্তু তাওয়াটা একটু আপনার অ্যাঙ্গেল করে দিয়েছি, সামনের দিকে ঝুঁকে দিয়েছি। তো ওই সাইডটা আমার বেশি তাপ পায়, তো ওই দিকটা আমি একটু করে দিয়েছি। তো আর এই যে আমি একটা সাঁচের ভিতরে যে আপনার দিয়ে দিলাম পানি, এটার কারণ হচ্ছে পিঠাটা যেন সফট হয়, পিঠাটা যেন পারফেক্টভাবে আপনার তৈরি হয়। তা আমি ঢেকে দিব এখন, কারণ পিঠার বেটারটা আমার দেওয়া হয়ে গেছে।
তো ঢাকনাটা আপনাদেরকে তুলে দেখাবো যে কেমন হয়েছে পিঠাটা, দেখলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে একদম পারফেক্টভাবে হয়েছে এবং ফুলে উঠছে পিঠাটা। তো আমি একটা ছুরির মাধ্যমে তুলে নিচ্ছি, আর পিছনটাও দেখছেন একদম পারফেক্ট হয়েছে, একটু পুড়ে যায়নি। আর একটা জিনিস হচ্ছে চুলার আঁচটা কিন্তু প্রথম অবস্থায় একদম হাই হিটে থাকবে, আর সাঁচটা আপনার একদম ধোয়া ওঠানো গরম করে নিতে হবে। যখন ধোয়া ওঠা গরম থাকবে ওই পর্যায়ে কিন্তু আপনার পিঠার বেটারটা ঢেলে দিতে হবে সাঁচের ভিতরে। এরপর হচ্ছে আপনার চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, খুব বেশি না, জাস্ট হাই হিট থেকে একটু কমিয়ে দিতে হবে। তো আমার প্রথম সাজের পিঠাগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেম প্রসেসিংয়ে আমি দ্বিতীয়বারও পিঠার বেটারটা দিয়ে দিব সাঁচের ভিতরে। তো অনেকেই বলে যে গ্যাসের চুলায় পিঠা হয় না, পিঠা হয় না। তারা যদি এই টিপসগুলো মেনে নেন বা মেনে চলেন, সিক্রেট টিপসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এইভাবে কেউ কখনো টিপস শেয়ার করেছে কিনা আমি জানি না, কারণ এই যে পানি দেওয়ার যে বিষয়টা, এটা আমি কোনো চ্যানেলে দেখি নাই। তো আমি আপনাদেরকে এই গোপন সিক্রেট টিপসটা বলে দিলাম। এটা যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে পারফেক্ট হবে আপনাদের চিতই পিঠাটা গ্যাসের চুলায়। আর বেকিং সোডা বা পাউডার দিলে কিন্তু পিঠার মজাটাই থাকে না, এটা আমার কাছে মনে হয়। এই যে দেখেন কি সুন্দর ফুলে উঠেছে পিঠাগুলা। আর ছুরি দিয়ে ওঠানোর কারণটা হচ্ছে আপনার নিচে যদি একটু লেগে যায় তাহলে যেন আপনার ওঠাতে সুবিধা হয়, এই জন্য ছুরিটা আমি ইউজ করছি। আর পিছনটা দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে আপনার কালারটা এসেছে, কোনো ধরনের কোনো পুড়ে যায়নি, কোনো ডিসকালার হয়নি। পিঠার যে আপনার পারফেক্ট যে কালারটা থাকে একদম সেম ওই কালারটাই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই কারণে কিন্তু আমি ছুরিটা ইউজ করছি। এই যে লেগে যায় একটু, এটাও মানে তোলার সুবিধার্থে আমি ছুরিটা ইউজ করছি। তো পিছনটা দেখতেই পাচ্ছেন, আর সুন্দর জালি জালিও হয়েছে। এই পিঠাটা কিন্তু খুব ভালো আপনার ভিজবে। আপনার এই পিঠাটা যদি ভিজনা পিঠা হিসেবে আমি ভিজাই তাহলে এই পিঠাটা খুব ভালো আপনার ভিজবে, কারণ যেই পিঠার নাকি পিছনে আপনার জালি জালি একটা ভাব হয়, এই ধরনের পিঠা কিন্তু আপনার ভিজনা পিঠা হিসেবে খুব ভালো হয়। তো আমি এক এক করে সবগুলা পিঠাই তৈরি করে নিচ্ছি। আবারও আমি পানিটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এখন একদম হাই হিট, একদম হাই হিটে রেখেছি আমি। তো বেটারটা আমি দিয়ে দিচ্ছি। তো এই পর্বেরগুলো উঠালেই আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে যাবে।
তা আমি এখন ঢেকে দিচ্ছি। দেখেন এই পিঠাগুলো আমার পারফেক্টভাবে হয়ে গেছে। তো এই তো আজকে চিতই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো যদি আপনারা দ্রুত পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন অলে, যেন আমার ভিডিওর নোটিফিকেশনগুলো দ্রুত আপনাদের কাছে চলে যায়। এই যে দেখতেই পাচ্ছেন তুলতে গেলে কিন্তু একটু ঝামেলা হয়, এই জন্য আমি ছুরিটা ইউজ করছি যেন আপনার তুলতে সুবিধা হয়। আর এটার ক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটু আপনার সয়াবিন তেলটা একটু মাখিয়ে নিতে পারেন। আমি কিন্তু প্রথম অবস্থায় কয়েকবার মাখিয়ে নিয়েছি, তো এই জন্য তুলতে আহামরি কোনো কষ্ট হচ্ছে না আমার। তো সবগুলো আমার পিঠা হয়ে গেছে। এই তো সব পিঠা বানানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে এবং পারফেক্টভাবে হয়েছে। পিছন আপনার সামনের সাইড, পিছন সাইড সব দিক থেকে আপনার পিঠাটা পারফেক্ট হয়েছে। তো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি মাঝখানে যে কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম কাঁচা কাঁচা কোনো ভাবই নেই, একদম পারফেক্ট হয়েছে। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।